সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এখনো কোরআনে কারিম সাক্ষী দিচ্ছে। এক কথা বলে না কেন? অথচ তার দরবারে যে ভণ্ডগুলো এখন বসে আছে, ওখানে গেলে কোরআন পাবেন না, যে কোরআন পড়তে দেবে সেসব সিস্টেম নেই। বড় বড় ধুতি গায়ে দিয়ে, সালা গায়ে দিয়ে বসে আছে, শর্ট গায়ে দিয়ে দেন, কি দেব দেন। এই সমস্ত জায়গায় যাদের ফরজ ঠিক নেই, ওয়াজিব ঠিক নেই, চার আনা পয়সাও দেবেন না। কুষ্টিয়ার লালনের মাজারে মানুষ যায় আল্লাহর ওলি মনে করি, ওখানে অধিকাংশ মানুষ যেভাবে গাঁজা খায়, ওই জিনিস খেলে মানুষের ব্রেন বিগড়িয়ে যায়, তখন পোশাক আশাক আর ঠিক থাকে না। কথা বলেন না কেন? মস্তিষ্ক বিকৃত হয়ে গেলে মানুষ দিক দ্বারা ঠিক থাকে, তখন মাকে বউ বলে ফেলে। একদিন রাতের বেলা এক মহিলা আমারে কল দিয়ে বলছে, হুজুর বাবাজি তুমি আমার ছেলের বয়সী, তুমি একটা ফতোয়া দাও তো, তোমার চাচার বউ আমি আছি না তালাক হয়ে গেছি? কি বলেন? তোমার চাচা লোক ভালো কিন্তু বোতল খায়। লোক ভালো কি খায়? আজকে একটু বেশি খেয়ে ফেলেছে। রাত 12টার পরে দরজায় ধাক্কা দিয়ে পায়ের সাথে লেগে একা একাই পড়ে গেছে। দরজা যখন জোরে ধাক্কা লাগার কারণে গেছে খুলে, বলছে ও মা আমারে তোল। ও বাবাজি তোমার চাচা আছে আমারে বউ মা বলে ফেললো, আমি কি আসি আর নাকি তালাক হয়ে গেছে? এ সমস্ত জিনিস খেলে মাথা ঠিক থাকে, আর মাথা যখন ঠিক থাকে না, মাকে যদি বউ বলে ফেলে, বউকে যদি মা বলে ফেলে, এ মানুষের পোশাক আশাক ঠিক থাকবে? লালনের মাজার এরকম রাত 9টার পরে একদিন দেখি এরকম দুধ খাওয়াচ্ছে একজনে, একেবারে হাফ প্যান্ট পর্যন্ত আছে শরীরে, কিচ্ছু নেই, ফরজ তরফ করা। বললাম ভাই কি করেন? বলছে হুজুর দুধ খাওয়াচ্ছি। দুধ খাওয়াচ্ছেন আর জায়গা পান না। জায়গা পান না মানে এটা আল্লাহর ওলি, আল্লাহর ওলি। কি আছে এর ভেতরে? মাল আছে, আর মাল যা আছে সব তো দেখা যাচ্ছে। এ মাল তো সবার আছে, আসল মাল দেখাও। এই জন্য আমাদের সাবধান হওয়া দরকার। যেই দরবারে গেলে পড়াশোনা করার কোনো সিস্টেম নেই, যেই দলে গেলে পড়াশোনা করার কোনো সিস্টেম নেই, ওটা সবক না। ওই দল ওই দরবারে মুসলমানের জন্য যাওয়া জায়েজ নেই। আল্লাহর প্রথম ফরজ কি? ইকরা। বলেন বলেন আরো জোরে। প্রথম ফরজ ইকরা। আর আপনি কোথায় যাচ্ছেন? 40 বছর মুরিদ হয়ে বসে আছেন, কোরআন শরীফটা পড়তে পারেন না, ওটা কিসের পীর? ওটা তো নিজেই ভণ্ড।
এই জন্য এখান থেকে শিক্ষা পেলেন তো, কোরআন যেখানে নেই ওখানে আপনি যাবেন না। যেই দলে কোরআন পড়ার কোনো সিস্টেম নেই ওই দল করাও জায়েজ নেই। আরে হিসাব করে দেখেন বাংলাদেশে কত দল এমনি মাইনাস হয়ে যাবে। এই হাদিসের ব্যাখ্যা এভাবে করলে যাদের দলে কোরআন নেই, যে দরবারে কোরআনের নিয়ম নীতি নেই, ওরা আমারে মাথায় তুলে নাচবে। ওরা বলবে এটা আমার দরবারে। প্রশাসনকে কান ভাঙায় যে পীরের বিরুদ্ধে। আমি তো পীরের বিরুদ্ধে, আপনি তো পীর না, আপনি ক্ষীর। অধিকাংশ পীর নামে ভণ্ডগুলোর শুধু জহবার পেট বাদ দিলে কিচ্ছু পাওয়া যায় না। এত বড় বড় পেট হয়, মহিলারা দেখে লজ্জা পায়, আল্লাহ সন্তান হয় আমাদের আর পেট হয় এর। আখেরি ভুড়ি। না, আমি শুধু হাসির জন্য খোরাকি দেইনি আপনাকে, চিন্তা করে এখান থেকে আজকে বাড়ি যাওয়া লাগবে। যেখানে কোরআন নেই ওই দলে আমি আর থাকবো না। যাওজাইন ওয়াওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. صدقت يا ربنا. اللهم صل على খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না। ধুলির আসনে বসে ওমারে রাজ্য শাসন করেছে, খলিফা ওমারের শাসনে কোন জীব না খেয়ে মরেছে। সে ওমারের মতো কেউ ধরাতে কোনদিন আর কি হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না।
চারিদিকে শুনি শুধু হাহাকার, অন্যায় জুলুম আর অবিচার। এই শাসনের কি অবসান কোনদিন আর কি হবে না? খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না? সকলে পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না? আলহামদুলিল্লাহ। কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার অন্তর্গত লাখপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে যুব সমাজ ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মাওলানা মুফতি নাসির উদ্দিন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ। আরফা'না লাকা যিকরাক, বলেন আমিন। সহ সভাপতি মাওলানা আব্দুল বারী লাখপুরি, মাওলানা সাইদুর রহমান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এখানে আমার পরে যারা কথা বলবেন, ইসলামিক চিন্তাবিদ, ইসলামী আলোচক জনাব মাওলানা মোল্লা নাজমুল হাসান, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা মুফতি মুজাহিদুল ইসলাম ঢাকা, মাওলানা মুফতি আলাউদ্দিন করিমগঞ্জ, মুফতি আব্দুল কাদের করিমগঞ্জ। আমন্ত্রিত মেহমান, আমন্ত্রিত ওলামা একরাম, যত মানুষের নাম দিয়েছেন একটা একটা করে নাম বলে দোয়া করতে গেলে অনেক সময় লাগে, একবারে দোয়া করে দিলাম। হ্যাঁ, রফা'না লাকা যিকরাক, আল্লাহ এদেরও সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে যেন বাড়িয়ে দেন, বলেন আমিন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় করিমগঞ্জবাসী, দল মত নির্বিশেষে সেই জোহরের পর থেকে পর্যন্ত কোরআন শোনার জন্য যারা বসে আছেন, এই যে বিশাল ধৈর্যের পরিচয় দিয়েছেন, আল্লাহ যেন উত্তম জাযা দান করেন, আমিন। দুনিয়ার কোনো স্বার্থ পাওয়ার জন্য না, কোরআনে কারিম বোঝার জন্য এই পর্যন্ত যারা ধৈর্য ধরলেন, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। ধৈর্যের ফল মিষ্টি হয়, ইনশাআল্লাহ আজকে মিষ্টি হবে। আল্লাহ আমাদেরকে যেন জান্নাত দিয়ে সেটা প্রমাণ করে দেন।
কোরআন শুনতে এসেছি যারা, নবীজি বলেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলবে এরা সত্য কথা বলবে। সুতরাং কোরআনের কথার বাইরে যত কথা আছে সব কিছুর ভেতরে ভেজাল আছে। এ কথা মানেন তো? হ্যাঁ। আমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করবে এদের পুরস্কার আল্লাহ নিজে দান করবেন। কোরআনে কারিমের আমল আছে 500, কত? আর কোরআনের সবক 9টা। কোরআনে পৃথিবীতে আমাদেরকে সবক দিয়েছেন 9টা। বাংলাদেশ সহ ভারত এবং এই ছেলে কি হয়েছে কি? কে দেখবেন কি আপনি? কথা শোনার চেষ্টা করেন। আমি কি পরিমণি আমার দেখবেন? আমার দেখার কি আছে বলেন? আমার এমনি শরীর চলে না, আমার কি দেখবেন? কথা শুনতেছেন, কথা শোনেন। এখানে কত আলেম বসে আছে দেখছেন না? বেয়াদবি করবেন না ভাই। আমরা কথা বলছিলাম কোরআনে কারিমে আল্লাহ আমল দিয়েছেন 500-র উপরে, সবক দিয়েছেন আমাদেরকে 9টা। এখান থেকেই হয়তো নাকি জানি না, যারা সবক দেয় পীর সাহেব হিসাবে এই বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে, পৃথিবীর অন্য কোনো দেশে তো এরকম পীর নেই। যত পীর ভর করেছে এই তিন দেশে। পীর খারাপ জিনিস না, পীর ভালো জিনিস। পীর মানে ওস্তাদ, শিক্ষক, মুআল্লিম, টিচার। ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেটা জানেন না, যে জানে তার কাছে জেনে নেবেন। এটা কি? এটাই শিক্ষক, এটাই পীর, এটাই মুআল্লিম, এটাই টিচার, যে ভাষায় বলেন। তাহলে এনাকে আমরা পীর ধরতে পারি। কি কথা বলেন না কেন? যারা জানে না, ছাত্র না, ওনার কাছে জেনে নেয়, উনি আরবি প্রভাষক না, সুতরাং উনি এক ধরনের পীর। কিন্তু ওনার কাছে হয়তো হাদিয়া তোফা গরু ছাগল চায় না। কোরআনে কারিমে আল্লাহ যে সবকগুলো দিয়েছেন, আমরা যদি ওইভাবে ওই সবকগুলো নিতে পারতাম, বাংলাদেশে আমার মনে হয় কারো লাগতো না, শুধু পীরের মুরিদরা এই দেশে ইসলাম কায়েম করে ফেলত। কারণ 48,000-এর উপরে দেশে পীর, মুরিদ কত লক্ষ কোটি আছে। 9টা সবকের প্রথম সবক আল্লাহ নবীকে দিয়েছিলেন ইকরা, হে নবী আপনি পড়েন।
আজ 48,000 দরবার, বলেন তো কোন দরবারে গেলে পীর সাহেব বলে মুরিদকে যে বাবা পড়ো? আপনি একটা দরবার দেখান, আমি সেখানে যাব। নেই, একটাও পাইনি আমি। ছিল আগে চট্টগ্রামের মরহুম আব্দুল জব্বার মাওলানা, উনি ইন্তেকালের পরে এখন আর এগুলো আসে না। আর বাকিগুলো তো বাদই দিলাম। যেখানে যাই সেখানে বলে হো হো জিকির করো। জিকির তো বাস্তবে করাই লাগবে, মাস্ট বি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ওহে যারা ঈমানের দাবি করো, তোমরা আল্লাহর জিকির বেশি পরিমাণে করো। এখানে কাসির না দিয়ে আল্লাহ কাসীর দিয়েছে। বেশি বেশি আল্লাহর জিকির করো, বিশেষ করে সকাল আর সন্ধ্যায়। সকাল আর সন্ধ্যায় দিলেন কেন? যেহেতু আজকের সভাপতি আলিম, অনেক আলেম বসে আছে, আমি তাফসির যত পড়েছি মুফাসসিরিন ইকরাম সব এই সকাল আর সন্ধ্যা বলতে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারা রাত সারা দিন আল্লাহর হুকুম রসুলের তরিকায় মেনে চলার নাম হচ্ছে জিকির। তাছাড়া একবার সকালে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 100 বার পড়ে নিলাম, বিকালে আবার 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিলাম, সারা দিন চলছে আকাম। এর নাম জিকির না। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, অবশ্যই আমি মানুষকে কষ্টের পরে কষ্ট সহ্য করে বানিয়েছি দুনিয়ায়। তাকে কষ্ট করা লাগবে, শ্রম দেওয়া লাগবে। কারণ এই যে ঘাম সরে শ্রম দিতে গেলে ঘামের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় নবীজি বলেন এরা আল্লাহর বন্ধু। এই জন্য নামাজ শেষ মসজিদ থেকে আপনি বের হয়ে যাবেন, শব্দের দিকে খেয়াল করে দেখবেন নামাজের আগে কিন্তু আল্লাহ উযকুরুল্লাহ কাসীরা দেয়নি। কারণ আল্লাহ জানে যে নামাজ পড়তে গেলে মানুষ এমনি আমাকে ডাকবে। কিন্তু কর্মজীবনে যে জমিনে যখন ছড়িয়ে যাবেন, যার যেখানে কর্মজীবন আছে ওই জায়গায় যে যেন মানুষ আল্লাহকে স্মরণ করে কম না বেশি। অজকুরুল্লাহ কাসীরা, রিজিক তালাশ করতে গিয়ে এখন আর জিকির কম করলে হবে না, এখানে জিকির বেশি করা লাগবে। এখানে যে জিকির এইটা কি? ওখানে বসে বসে সুবহানাল্লাহ পড়া? যেখানে যেই বিধান আছে ওই বিধানটা ওখানে ওইভাবে পালন করার নাম তাহলে জিকির। এজন্য সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলার ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লিখেছেন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারা দিন সারা রাত আল্লাহর বিধান রাসূলের তরিকায় মেনে চলার নাম জিকির। আপনি এই শিক্ষা দিতে পারেন না দরবারে।
কোরআনের প্রথম সবক তাহলে আল্লাহ যেটা দিয়েছে তার নাম পড়ো, আপনাকে পড়া লাগবে আগে। আজ অনেক মানুষ ফতোয়া বের করেছে যে জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম, এটা শয়তানি। আরে ভাই, আপনি যদি নাই জানেন তো মানবেন কি? এক কথা বলেন না কেন? আমরা জানি না, এই জন্যই তো ইসলামের নাম নিয়ে উল্টা পাল্টা জিনিস আমাদেরকে খাওয়িয়ে দেয়। আমরা যদি সত্যি জানতাম যে আসলে এটা ইসলাম কি না, জীবন চলিয়ে গেল আমরা শিরিক করতাম না। এই জন্য কোরআনের প্রথম সবক কে জানা। বলেন বলেন, পড়তে হবে আপনাকে। যত আল্লাহর ওলিদের জীবন এই বাংলাদেশে যারা ইসলাম নিয়ে এসেছে পড়েছি তাদের জীবন, তাদের জীবনে এইটাই পেয়েছি, তাদের দরবারে কেউ গেলে আগে কোরআন তুলে দিত। এর সাক্ষী সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এখনো কোরআনে কারিম সাক্ষী দিচ্ছে। এক কথা বলে না কেন? অথচ তার দরবারে যে ভণ্ডগুলো এখন বসে আছে, ওখানে গেলে কোরআন পাবেন না, যে কোরআন পড়তে দেবে সেসব সিস্টেম নেই। বড় বড় ধুতি গায়ে দিয়ে, সালা গায়ে দিয়ে বসে আছে, শর্ট গায়ে দিয়ে দেন, কি দেব দেন। এই সমস্ত জায়গায় যাদের ফরজ ঠিক নেই, ওয়াজিব ঠিক নেই, চার আনা পয়সাও দেবেন না। কুষ্টিয়ার লালনের মাজারে মানুষ যায় আল্লাহর ওলি মনে করি, ওখানে অধিকাংশ মানুষ যেভাবে গাঁজা খায়, ওই জিনিস খেলে মানুষের ব্রেন বিগড়িয়ে যায়, তখন পোশাক আশাক আর ঠিক থাকে না। কথা বলেন না কেন? মস্তিষ্ক বিকৃত হয়ে গেলে মানুষ দিক দ্বারা ঠিক থাকে, তখন মাকে বউ বলে ফেলে। একদিন রাতের বেলা এক মহিলা আমারে কল দিয়ে বলছে, হুজুর বাবাজি, তুমি আমার ছেলের বয়সী, তুমি একটা ফতোয়া দাও তো, তোমার চাচার বউ আমি আছি না তালাক হয়ে গেছি? কি বলেন? তোমার চাচা লোক ভালো, কিন্তু বোতল খায়। লোক ভালো কি খায়? আজকে একটু বেশি খেয়ে ফেলেছে। রাত 12টার পরে দরজায় ধাক্কা দিয়ে পায়ের সাথে লেগে একা একাই পড়ে গেছে। দরজা যখন জোরে ধাক্কা লাগার কারণে গেছে খুলে, বলছে, ও মা আমারে তোল। ও বাবাজি, তোমার চাচা যে আমারে বউ মা বলে ফেললো, আমি কি আসি আর নাকি তালাক হয়ে গেছে? এ সমস্ত জিনিস খেলে মাথা ঠিক থাকে, আর মাথা যখন ঠিক থাকে না, মাকে যদি বউ বলে ফেলে, বউকে যদি মা বলে ফেলে, এ মানুষের পোশাক আশাক ঠিক থাকবে? লালনের মাজার এরকম রাত 9টার পরে একদিন দেখি এরকম দুধ খাওয়াচ্ছে একজনে, একেবারে হাফ প্যান্ট পর্যন্ত আছে শরীরে, কিচ্ছু নেই, ফরজ তরফ করা। বললাম, ভাই কি করেন? বলছে, হুজুর দুধ খাওয়াচ্ছি। দুধ খাওয়াচ্ছেন আর জায়গা পান না। জায়গা পান না মানে এটা আল্লাহর ওলি, আল্লাহর ওলি।
কি আছে এর ভেতরে? মাল আছে, মাল যা আছে সব তো দেখা যাচ্ছে। এ মাল তো সবার আছে, আসল মাল দেখাও। এই জন্য আমাদের সাবধান হওয়া দরকার। যেই দরবারে গেলে পড়াশোনা করার কোনো সিস্টেম নেই, যেই দলে গেলে পড়াশোনা করার কোনো সিস্টেম নেই, ওটা সবক না। ওই দল ওই দরবারে মুসলমানের জন্য যাওয়া জায়েজ নেই। আল্লাহর প্রথম ফরজ কি? ইকরা। বলেন বলেন আরো জোরে। প্রথম ফরজ ইকরা। আর আপনি কোথায় যাচ্ছেন? 40 বছর মুরিদ হয়ে বসে আছেন, কোরআন শরীফটা পড়তে পারেন না, ওটা কিসের পীর? ওটা তো নিজেই ভণ্ড। এই জন্য এখান থেকে শিক্ষা পেলেন তো, কোরআন যেখানে নেই ওখানে আপনি যাবেন না। যেই দলে কোরআন পড়ার কোনো সিস্টেম নেই ওই দল করাও জায়েজ নেই। আরে হিসাব করে দেখেন বাংলাদেশে কত দল এমনি মাইনাস হয়ে যাবে। এই হাদিসের ব্যাখ্যা এভাবে করলে যাদের দলে কোরআন নেই, যে দরবারে কোরআনের নিয়ম নীতি নেই, ওরা আমারে মাথায় তুলে নাচবে। ওরা বলবে এটা আমার দরবারে। প্রশাসনকে কান ভাঙায় যে পীরের বিরুদ্ধে। আমি তো পীরের বিরুদ্ধে, আপনি তো পীর না, আপনি ক্ষীর। অধিকাংশ পীর নামে ভণ্ডগুলোর শুধু জহব্বার পেট বাদ দিলে কিচ্ছু পাওয়া যায় না। এত বড় বড় পেট হয়, মহিলারা দেখে লজ্জা পায়, আল্লাহ সন্তান হয় আমাদের আর পেট হয় এর। আখেরি ভুড়ি। না, আমি শুধু হাসির জন্য খোরাকি দেইনি আপনাকে, চিন্তা করে এখান থেকে আজকে বাড়ি যাওয়া লাগবে। যেখানে কোরআন নেই ওই দলে আমি আর থাকবো না।